কি গো, আর নেবে ভাত? নেবে ভাত ডাল কিছু লাগবে? বলছি তোমাকেও ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি টিফিনে, ওটা করা থাক।
নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা। আমার নতুন একটা ভিডিওয় তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা উঠেই দেখি একটু গা শীত শীত, হালকা হালকা একটা ঠান্ডাও পড়ে গেছে। আর সবার এই সময় জ্বর সর্দি সব ঘরে ঘরে, আমারও ঠান্ডা লেগে গেছে। আমার গলাটা শুনে তোমরা বুঝতেই পারছো। আজকে শাশুড়ি মা দিয়েছিল ফুলকপি, ফুলকপি আলুর তরকারি। শীতকালে ফুলকপি খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে, খুবই প্রিয় আমার ফুলকপি। আর আমার বরকে বলি বারো মাসই বাজারে তো এখন পাওয়া যায় সব সবজি, ফুলকপিটা আমি ওকে বারো মাসই আনতে বলি, তবে শীতের ফুলকপির টেস্টই আলাদা। এমনি সময় যতই আনুক এত ভালো টেস্ট কিন্তু হয় না। তো দেখো প্রথমেই তো আমি আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর ভাতটাও একদিকে বসিয়ে দিয়েছি। আর আজকে কি হবে বলো তো? হ্যাঁ, আজকে হবে সাম্বার ডাল। আর আমার বর আমার মেয়ে এই ডালটা খেতে খুব ভালোবাসে। সাম্বার ডাল হলে বলে আমাদের আর কিছু লাগবে না, ওই দিয়েই ভাত খেয়ে নেবো। তো শাশুড়ি মা বললো আজকে বরঞ্চ ডাল করো, সাম্বার ডাল করো। সকালবেলা সাম্বার ডাল করা হলো। এদিকে দেখো কপিগুলো আমি ভেজে তুলে রাখলাম, আর টমেটোগুলোও কেটে নিয়েছি। আর সাম্বার ডালের জন্য লেবু লাগবে, আমি তেঁতুল দিই না, লেবু দিই। সাম্বার ডালের জন্য সবজি দিই। তা কী কী সবজি দিলাম আজকে দেখো, আজকে দিয়েছি ঢ্যাঁড়স আর কুমড়ো, এটাকে ভেজেছিলাম। আর ডালের সঙ্গে পেঁপেটা সেদ্ধ করা হয়েছিল, যেটা শাশুড়ি মা সেদ্ধ করে আগেই রেখেছিল। সকালবেলা তাড়াহুড়োর টাইমে সব কিছু হয়ে উঠবে না, তাই জন্য ডালটা একটু আগে থেকে সেদ্ধ করে রেখেছিল, সুবিধাই হয়েছিল। আর আমি মটর ডাল দিয়ে করেছিলাম। এদিকে দেখো ডালটা সাঁতলাবো বলে সর্ষে আর শুকনো লঙ্কা তো ফোড়ন দিয়েছি, আর এর সঙ্গে দেব কারি পাতা। কারি পাতাটা আমি শুকনো করে রেখে দিই, যখনই কারি পাতা কোনো গাছে পাই, বিশেষ করে আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসি, কারি পাতাটা এনে ভালো করে ধুয়ে আমি শুকনো করে রেখে দিই। আর দেখো ডালটা আমি সাঁতলে দিলাম, দিয়ে হলুদ আর একটুখানি জলটা ধুয়েও দিয়ে দিলাম গামলায়। আর নুন আর মিষ্টিটা একটু বেশি করে দিতে হয়, তবে এর টেস্টটা বেশ ভালো লাগে। আর যে সাম্বার মশলা পাওয়া যায় সেটা আমি একটু ডালটা সাঁতলাবার পর দিয়ে দিই, আর সবজিগুলো যে ভেজেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। আর এই সাম্বার মশলাটা আমি লাস্টেও একটু দেবো, তাহলে কি হয় গন্ধটা খুব ভালো আসে। আর এদিকে দেখো আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি, টমেটো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে যেমন হয় রেগুলারের জলখাবারের তরকারি, একদম সাদামাটা করে সেইভাবেই করা হয়েছে। আর দেখো ডালটা হয়ে গেছে, লাস্টে একটু সাম্বার মশলা দিয়ে দিচ্ছি। আর তারপর ডালটা একদম টকবক করে ফুটছে, আমি বন্ধ করে দিয়ে লাস্টে লেবু দিয়েছিলাম। কেননা গ্যাসটা যদি জল মানে জ্বালা অবস্থায় আমি লেবুটা দিই, অনেক সময় বলে তেতো হয়ে যায়, আমি অবশ্য কোনো দিনই দিয়ে দেখিনি। গ্যাসটা আমি বন্ধ করে ওপর থেকে লেবুর রসটা দিয়ে দিলাম।
লেবুর রসটা দিলে না একটা খুব সুন্দর টক টক ভাব আসে আর বেশ ভালো লাগে। তো দেখো ডালটা আমার হয়ে গেছে, ডালটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে তরকারিটাও আমার ফুটছে, তরকারিটাও হয়ে এসছে। ডালটা আমি নামিয়ে নিলাম। আর একদিকে তরকারি হলো, একদিকে ডাল হলো, তারপর রুটির পালা। দেখো শাশুড়ি মা আমাকে রুটিগুলো বেলে দিচ্ছে। রুটিও করে নিলাম, কেননা বর টিফিনে নিয়ে যাবে, আমরাও সবাই খাবো, তো সবার জন্যই রুটি তো রেগুলার করতেই হয়, তোমরা জানো যারা আমার ভিডিও দেখো। তো দেখো রুটিগুলো আমি সেঁকে নিলাম। বরের টিফিনটা কিন্তু তখনও গোছানো হয়নি। আগে আগে ও ডিমের অমলেটটাই বেশি নিয়ে যেত, এখন ওকে আমি ডিম সেদ্ধটাই বেশি দিই।